আচ্ছা, চিয়া সিড খেলে কি পেটের মেদ বা ভুঁড়ি কমে? চিয়া সিড কখন খাওয়া ভালো বা কতটুকু পরিমাণে খাওয়া ভালো, কত সময় পানিতে ভিজিয়ে খাবো, অন্য কোনোভাবে কি খাওয়া যায়? এই বিষয়গুলো নিয়ে বা এই প্রশ্ন অনেকেরই মধ্যে ঘোরাঘুরি করছে। চিয়া সিড আমাদের মানব স্বাস্থ্যের জন্য একটি মাস্টার বা সুপারফুড, যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো স্বাস্থ্যের অধিকারী এটা খেতে পারবেন। আঁশ বা ফাইবার থাকার কারণে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে, ওমেগা থ্রি বা ফ্যাটি অ্যাসিড থাকার কারণে আমাদের মানব স্বাস্থ্যের জন্য উপকারী এক প্রকার বীজ। আমরা অনেকেই রাত্রে ভিজিয়ে রাখি, এটাও খেতে পারেন। আবার আমরা চাইলে আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা ভিজিয়ে রেখেও খেয়ে নিতে পারি। দুধের সাথে ভিজিয়ে খেতে পারি, সালাদ বা অন্য অন্য পুডিং বা ইত্যাদির সাথে আমরা কিন্তু চিয়া সিড খেতে পারি। তবে আমি আপনাদের বলবো সকালবেলা খালি পেটে খেলে ভালো রেজাল্ট পাবেন। এটা দুপুরে খাবারের আধা ঘন্টা পূর্বে বা রাত্রে খাবারের আধা ঘন্টা পূর্ব আপনারা খেতে পারবেন। আপনারা এই চিয়া সিড খেলে শরীরের নানাবিধ উপকারিতার পাশে আপনাদের পেটের মেদ বা ভুঁড়ি কমাতে সহযোগিতা করবে। তার মানে যে চিয়া সিডের উপরেই নির্ভর থেকে অন্য নিয়ম মানবেন না, ব্যাপারটার জন্য এমন হয় না। এই উপাদানটি আপনাকে সহযোগিতা করবে, বিষয়টা বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে।